হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। এটা আজকে আমার প্রথম ব্লগ। ইনশাল্লাহ এখন থেকে আমি আপনাদের সাথে রেগুলার জয়েন থাকার চেষ্টা করব। প্রতিদিন আমার নতুন নতুন লং ভিডিও আসবে, ব্লগ আসবে। আশা করি আপনারা অনেক বেশি support করবেন আমাকে। তো চলুন আজকে প্রথমেই একটু বাইরে যাওয়া যাক, টুকটাক বাজার করে আনবো। আজকে এখান থেকেই স্টার্ট করি। বাসা থেকে মাত্র বের হলাম। আর এখানে আমি নতুন একটা বাসাতে উঠেছি, এখনও বাসার কাজ কমপ্লিট হয় নাই, কিছুটা বাকি আছে। এই যে এটা মেন ডোর, আমি তিনতলাতে আছি। এই মেন গেটের সামনে একটা ছোট্ট বাগান আছে, বাগানটা অনেক সুন্দর। আর রাস্তাটাও মোটামুটি খারাপ না, ভালোই আর কি। এই এরিয়াটা এখানে নতুন একটা এরিয়া, এটার রাস্তাটাও এখনো বাকি আছে করা। আর এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টির কারণে আর কি প্রতিদিন বলি যাব যাব যাব, কিন্তু আর যাওয়াই হয় না। তো আজকে না যে আর উপায় ছিল না, তো বের হয়ে গেলাম। কিন্তু রাস্তায় প্রচুর পানি আর কাদা ছিল, দেখতেই পাচ্ছেন অনেকটা স্ট্রাগল করে গিয়েছি। আমার বাসা থেকে মেন রোডটা বেশ খানিকটা দূরে, তো অনেকটা পথ হেঁটে যেতে হয়। আর এই তো মেন রোডে চলে আসলাম। আর আমি এখন অপেক্ষা করছি আমার হাজব্যান্ডের জন্য, উনি আসলে একসাথে যাব। এই তো চলে আসলাম আলোড়ন ডিপার্টমেন্টাল স্টোরে। আর কিশোরগঞ্জে আসার পরে এই জায়গাটাতেই শপিং করে আমার অনেক বেশি ভালো লাগছে। আর ওনারা কোনো ভিডিও করতে দিবে না বলেছিল, আমি নিজে টুকটাক একটু একটু ভিডিও নিয়েছিলাম। এখানে আপনার প্রয়োজনীয় চাল ডাল থেকে শুরু করে একদম ওষুধ পর্যন্ত সব কিছু পাওয়া যায়। তো আমার পুরো মাসের বাজারটা যা কিছু লাগে সব আমি এখান থেকেই সবসময় নিয়ে নেই। তো এই তো টুকটাক কেনাকাটা শেষ, এই তো বাসায় যাচ্ছি। আর বাসায় যাওয়ার পরে শুরু হবে রান্নার পালা। আজকে রান্না করে যাইনি। আর আজ ভেবেছিলাম অনেক কিছুই রান্না করব, তো আর তেমন কিছুই রান্না করব না, জাস্ট একটু মাছ ভাজি করব, পটল দিয়ে আলু দিয়ে মাছ ভাজি করব, আর বাচ্চাদের জন্য একটু কুমড়া ভাজি করব। তো মাছটা আমি ভালোভাবে ধুয়ে একটু লবণ, হলুদের গুঁড়ো আর একটু সামান্য মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিব। আমি এভাবে মাছটা না ভাজলে আমি আসলে মাছটা খেতেই পারি না, তাই সবসময় আমি আর কি যে কোনো মাছ, একদম ছোট পুঁটি মাছ হলেও আমি আগে এইভাবে ভেজে নেই তেলে, তারপরে ভাজি করতে হলে কিছুটা মাছ এইভাবে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করি। এরপরে আর কি পটল দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে আমি রান্না করব। এই সব কিছু রান্না হয়ে গেলে শেষমেশ থেকে যায় কুমড়া ভাজিটা। তো কুমড়া ভাজিটাও শেষে, একদম শেষে করে ফেলবো। এই তো আমাদের জীবনে আর কি, আমরা মেয়েরা সারাক্ষণ ঘরের রান্নাবান্না, ঘর সংসার কাজ নিয়ে ব্যস্ত থাকি। আর এত ব্যস্ততার মাঝেও চিন্তা করলাম যে ইউটিউবে একটু সময় দিব, নিজের পায়ে দাঁড়াবো। আর এই যাত্রাতে আপনাদের support টা অনেক বেশি প্রয়োজন। তো আশা করবো আপনারা সবাই আমাকে অনেক অনেক support করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিবেন, আর অবশ্যই subscribe করতে ভুলবেন না। আর আশা করি আপনারা সবসময় এভাবেই পাশে থাকবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।